Shukhi Poribar চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমি যাব Walker কিনতে, আর এই দুষ্টুটাকে তো নিয়ে একদম যাব না। হ্যাঁ, যাব না তোমায় নিয়ে, তুমি ঘরেতে থাকবে ঠাম্মামের কাছে, বুঝেছো? কারণ একে নিয়ে গেলে আমরা কিছুই কিনতে পারবো না, তার উপরে ওয়ার্কারটাকে সাথে করে নিয়ে আসতে হবে, যার জন্য আমি ওকে একে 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 সাথে করে নিয়ে যাবো না। বাবা, আমার মনে কষ্ট হচ্ছে মাকে আমি নিয়ে যাচ্ছি না বলে। তো ঠিক আছে, তোমরা দেখো ভিডিওটা। আজকে আমি ওয়ার্কারটা কিনে আনি, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। তো আমরা বেরিয়ে পড়লাম ওয়াকারটা কিনতে। তো আজকে তো আমি খুব খুশি, আমার সোনা মায়ের জন্য আমি একটা কিছু আনতে যাচ্ছি। তো রাস্তায় একটু জ্যামে পড়তে হয়েছিল।
এইখানে আগে কি কাটা হতো না একটা, এইখানটা একটা কি কাটা হতো মা।
তারপরে আমরা রাস্তায় গল্প করতে করতে পথ চলছিলাম। তো যেই দোকানটা আমি দেখে রেখেছিলাম সেই দোকানটা আর খুঁজেই পেলাম না, জানো তো।
দামে তোমার কাছে আছে, আমি পাঁচ হাজার পাঁচশো টাকা দামের আছে, ওটাই দিতে হবে। এই এই ব্যাপার।
আর গানটা কিরম করে চলে?
ব্যাটারি নিয়ে আসবে, একদম ব্যাটারি নিয়ে আসবে না, আর দরকার নেই, শোনো না, দরকার নেই।
কোথাটায় ফিট হয় ব্যাটারিটা?
সারাদিন মাথা খারাপ করেছে, হ্যাঁ টুইঙ্কেল টুই হ্যাঁ, ও সারাদিন বাজবে, একটুখানি ও চড়বড়ে হয়ে যাক, তারপরে ব্যাটারি।
আচ্ছা, ওই তার দুটোকে ফিস।
হ্যাঁ না না।
তো চাঁদটা কি সুন্দর দেখেছো? আমার তো বেশ ভালো লেগেছে, স্নিগ্ধ জ্যোৎস্নার চাঁদ। তো আমি এরমভাবে ওয়াকারটার সামনে বসিয়ে নিয়ে আসছিলাম। তো রাস্তায় আস্তে আস্তেও আমাকে অনেক কিছু বলছিল, আমি কিন্তু শুনতে পাই না। এটা প্রত্যেকবারের ঘটনা, আমি ওর কথায় হুম হুম করি। এই দেখো, এই দেখতে পেয়েছি, তোমার জন্য জিনিস এনেছি। তুমি এটা বুঝবে তো বাবা? ছিঁড়ে ফেলো প্লাস্টিকটা, ছিঁড়ে ফেলো খুলতে না পারলে। আমি ভাবলাম একটু ভালো দেখে প্লাস্টিক দেবে, ওই ডল পুতুলটা ওর মধ্যে ঢুকিয়ে রাখবো, নোংরা হয়ে যাচ্ছে। নোংরা একটা ছেঁড়া প্লাস্টিক দিয়েছে। এই ট্যান টানা, দেখো না, দেখছি, দেখো না, আমি যে কী বার করছে, এটা আমার জন্য এনেছে। ব্যাটারি লাগানো যায়, মিউজিক সিস্টেম আছে ওতে। ওটা ফোল্ডিং, টানো ওপর দিকে পাইছে।
হ্যাঁ, আমি বেশ।
একটু ভালোই নিয়েছে বাবা, হাজার টাকা নিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা তো নেবে।
আমি ধরছি চেপে, ওই পা দিয়ে তুমি চেপে ধরো। দাঁড়াও খুলে নি।
তবে এই এইগুলো খুব হালকা দিয়েছে, এত হালকা দিলে অসুবিধা আছে।
হ্যাঁ, কোনটা হালকা?
এইগুলো হালকা হয়ে গেছে, এইগুলো এইগুলো।
কোনটা বাবা? এই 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 লোহার এগুলো
হ্যাঁ,
না এখনো খোলেনি, ভালো করে টানো। হ্যাঁ ওইটা টানো, ওগুলো এখনো খোলেনি। হ্যাঁ এই তো, এবার বলো ঠিক আছে? স্ট্রং আছে না? স্ট্রং আছে তো?
খুব একটা মানে হালকা নয়, দেখো না খারাপ হয়ে গেছে জিনিসটা।
আচ্ছা, এই কি বদলানো কোথায়?
এটা হচ্ছে খুলতে হবে, প্লাস্টিকটা ছিঁড়তে হবে। দাঁড়াও, এটা খোলা যাবে? হ্যাঁ খোলা যাবে।
না
ও তো খোলার আগেই ও তো দাঁড়িয়ে ধরে দাঁড়াচ্ছে। তোমার জন্য, তোমার জন্য। ও বাবারে ছিঁড়িস না, এটা বদলানো যাবে না। বসো তো ওকে চেপে, দেখো মামা বসবে এতে। ওয়ার্কারের থেকে ওয়ার্কারের প্লাস্টিকগুলো পছন্দ। দেখো এটা বস না, এটা বসবি তো, এটা বেসবি তো।
দেখ
ওই দেখো, হে কি গো, এ নতুন জিনিস ছেড়ে ওই প্লাস্টিক ধরবে, এর ভালো জিনিস পছন্দ নয়।
ওই রকম।
দেখো দাদা তোমায় ঢুকিয়ে দিই। আচ্ছা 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 আচ্ছা, কাঁদছো কেন, কাঁদছো কেন? আচ্ছা ওই তো ওর পা ফেললেই ও পা ফেল ফেলতে পারবে, ও পা ফেলছে না,
কি আছে কি আছে কি বল, কি আছে কি আছে? এই তো এই তো, এই তো, এই পা ফেলে পা পা ফেলে যাবি তো, পা ফেলে যাবি তো, পা ফেলে যাবি তো, হ্যাঁ পা ফেলে যা, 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 পা
তুমি যা করেছে সন্ধ্যে থেকে সে বললে বিশ্বাস করবে না।
অত জোরে পারবে না ও।
পায়ে লেগে যাবে, পায়ে বসে বসে
এসে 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 এসে।
আস্তে আস্তে।
তো ওয়াকারটা নিয়ে আসলাম। এসে ওয়াকারটা নিয়ে আসার পরে দেখার পরে ও যতটা খুশি হয়েছিল দেখার, যেটা আমার জন্য এনেছে, কি জিনিস বাবা আমি ব্যবহার করব, কিন্তু একটু ভয় পেয়ে গেছে। তো বেশ কিছুদিন সময় লাগবে হয়তো ওর ওটাকে ওটার সাথে ঘুলমিল তালমিল খেতে। তো বাপি আমার আমার শ্বশুর মশাই আর কি, আমি বাপি বলি, তো বাপি আর কি বলছিল যে দেখো আর একটা দিন পরে হয়তো ওটা ওর কাছে অ্যাডজাস্টেবল হয়ে যাবে। তো কান্নাকাটি করছে, এটাই ভালো লাগলো না। তো দেখি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাকে আবার চুড়িদারটা পরতে হলো, আমি নাইটি ছেড়ে নিয়েছিলাম। তো চলো, রাত অনেক হয়ে গেছে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।